শুভ জন্মাষ্টমী বন্ধুরা। আজকে জন্মাষ্টমী উপলক্ষে একটু বাজারে গেছিলাম ফুল আনতে। তা ফুল আনতে গিয়ে দেখুন বন্ধুরা, মানে ফুলের যে এত এত অস্বাভাবিক দাম, মানে সেটা ধারণার বাইরে। তা আমি গিয়ে বললাম যে আমাকে 20 টাকার ফুল দিন তো। তা বলছে 20 টাকার ফুল হবে না। তা আমি বললাম তাহলে 30 টাকা দিন। বলছে না 30 টাকার হবে না। তা আমি বললাম কত নিতে হবে? বলছে মিনিমাম 50 টাকার। আমি বললাম 50 টাকার কুচু ফুল নিতে হবে? বলছে হ্যাঁ মিনিমাম 50 টাকার কুচু ফুল নিতে হবে। আমি বললাম বাবা এটা আবার কীরকম কথা, আমার কাছে পয়সা নেই, আমার কাছে যেটা আছে তার মধ্যে একটু দিন। দেখুন 30 টাকার তো একটা ভ্যালু আছে। তা ওরা আমাকে দেখুন যথারীতি 30 টাকার ফুল দিয়েছে। তা আপনারা দেখুন বন্ধুরা, এই দেখুন 30 টাকার ফুল, এই আপনাদেরকে গুনে দেখাচ্ছি ফুলটা। দেখুন এই যে একটা, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। এই নটা হচ্ছে গাঁদা, নটা কি 10টা গ্রুপ হয়েছে গেলে গাঁদা, দুটো কি তিনটে দেখুন জবা ফুল, একটা নীল ফুল। আর এই যে দেখুন আপনাদের সামনেই বন্ধুরা, এখানে তো কোনো এ নেই। এই দেখুন, এই দেখুন, এইটা দিয়েছে 30 টাকার ফুল। তো দেখুন আমাদের মতন মধ্যবিত্ত মানুষের 30টা টাকা ইনকাম করতেও তো কষ্ট হয়। তা সেখানে সেই 30টা টাকা তো মোটামুটি একটু তো ফুল দেবে, যাতে আমি ঠাকুরের পায়ে দিতে পারি ফুলটা। তা সেইখানে যদি এত ফুলের দাম হয়, তাও 30 টাকার ফুল যদি এরকম 10টা, 9টা 10টা যদি গেঁদা দেয়, আর এইটুখানি যদি এই তিনটে জবা আর এইগুলো যদি দেয়, তাহলে বলুন তো কিছু বলার আছে এগুলো? আমাদের মতো মধ্যবিত্তীরা 30 টাকার ফুল নিয়ে এসছে, এইটুখানি তাও আবার ফুল বলুন। যাই হোক, তবু পুজো আজকে ঠাকুরের পায়ে দিতে হবে। কী বলবো বন্ধুরা, এইটুখানি যদি এরা না দেখে, না বোঝে, তাহলে আর কিছু বলার নেই। আবার বললে বলে বলছে নিতে হলে নিন, না হলে যান, আমাদের কিছু করার নেই। ব্যাস এইটুকুই বলার ছিল বন্ধুরা, টাটা।